চালানের ঘোর বিরোধী লোক ভাই। অন্যগুলো যেটা আছে সেটার ব্যাপারে আমার জোর আপিল রইল, এগুলো তার পরিবারকে ফেরত দেওয়া হোক। হ্যাঁ, আর ফেন্সিডিলের ব্যাপারে তো আমি কথা বলবো না, একটি কথাও বলছে এখানে আমি আপনারা যে মিডিয়া।
এগুলো আত্মসম্মান আমাদের ফ্যামিলি স্যার, এগুলো তো স্যার, এগুলো
আরে তুমি টেনশন করো না, আমরা যদি হচ্ছে আমরা তথ্য উদ্ঘাটন করে যদি কোনো সত্যতা না খুঁজে পাই তাহলে আমরা ছেড়ে দিব, কোনো সমস্যা নেই।
ঠিক আছে স্যার, আমাদেরকে নিয়ে যান স্যার, আপনার পায়ে ধরতেছি স্যার।
হ্যাঁ ভাই বলতেছি তোরে ভাই, তোমরা পত্নীতলা বিজিবি ব্যাটালিয়ন সীমান্তে চোরাচালান রোধকারী বিভিন্ন কর্মকাণ্ড করে থাকে। তারই ধারাবাহিকতায় আমরা আজ 1420 ঘটিকার সময় একটি অপারেশন পরিচালনা করি, যে অপারেশনে আমরা গোপন তথ্যের ভিত্তিতে ছোট মনির নামে এক ব্যবসায়ী, যিনি হচ্ছে এই মাদক চোরাচালান সহ মাদক বেচা কেনা ব্যবসার সাথে জড়িত, এবং এনার বাড়িতে আমরা অভিযান পরিচালনা করে সর্বমোট 145 বোতল, 167 বোতল ফেন্সিডিল এবং ফেয়ারডিল সহ সর্বমোট 3,30,665 টাকা এবং হচ্ছে কিছু গয়না জব্দ হিসেবে পাই। এবং চারজন আসামি, যার মধ্যে দুইজন পুরুষ এবং হচ্ছে দুইজন মহিলা। এই টাকা এবং হচ্ছে ফেন্সিডিল পাওয়ার সাথে সাথে আমরা কিছু ইলেকট্রনিক সামগ্রী পাই। আমরা সর্বমোট 7টি মোবাইল ফোন এবং হচ্ছে একটি হার্ড ডিস্ক পাই এবং একটি পাসপোর্টও পাই। ঠিক আছে।